ফরিদপুরের ভাঙ্গায় ঘুষ লেনদেনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। তবে ভিডিওটিতে নেওয়া টাকা ঘুষ নয়, ধারের টাকা বলে দাবি করেছেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক তরিকুল ইসলাম। মঙ্গলবার চারটার সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের আর এস মোহাম্মদ রাসেল প্রেস নামে একটি আইডি থেকে পোস্ট করা হয়। তবে ভিডিও কবে নাগাদ রেকর্ড করা হয়েছে এবং ভিডিওটিতে বিভিন্ন স্থানে এডিট করা তা লক্ষ্য করা যায়। এদিকে এই ভিডিও ফাঁসের ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সুধীজনদের মধ্যে। তবে এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার ঘটনায় বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন বলে দাবি করেছেন খাদ্য নিয়ন্ত্রক তরিকুল ইসলাম। খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ তরিকুল ইসলামের দাবি, বিভিন্ন সময় বিভিন্ন ডিলার তার নিকট থেকে টাকা ধার নিতেন, সেই টাকা পরিশোধ করার সময় গোপন ক্যামেরায় ভিডিও ধারণ করা হয়। এছাড়াও ভিডিওটিতে একাধিক স্থান এডিট করা। এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে বিষয়টি বুঝতে পারতেন। আমি খুবই বিব্রত বোধ করছি। এ বিষয়ে ভিডিওতে থাকা ঘারোয়া ইউনিয়নের আবুল বশার মিয়ার মুঠোফোনে কথা হলে তিনি জানান, আমার নিকট উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ তরিকুল ইসলাম টাকা পেতেন, সেই টাকা আমি আলগি ইউনিয়নের ডিলারের নিকট থেকে নিয়ে স্যারকে দিয়েছি। ঘুষ লেনদেন কেন করব আমরা?
দেন, বিশ হাজার লাগবে।
তোর হইলো সাতাশ হাজার নয়শো পাঁচচল্লিশ টাকা।
এটা কি সোনালী ব্যাংকে?
হ্যাঁ, সোনালী ব্যাংকে তাড়াতাড়ি যাইয়া দিবে নিয়ে আসবি।
এ বস, আমারটা দেবেন না।
প্রথম যাবি দুই নম্বরে, তারপরে পাঁচ নম্বর।
এই যে ভাই, তিনশো দিয়েছে না, চাহিদা পত্র দেন তিনটা। হ্যাঁ, ইস,
বাইরে দিয়েছেন দিতে।
আড়াইশো টাকা হয়েছে। নেন, আপনি যেটা বলছেন এই দিন।
আগে চটকা করলাম না, কেমন? হ্যাঁ, কি হয়েছে? বাঙ্গা কে
স্যারের কাছে কথা কইতে হবে, বুঝছো?
আমি দেয় নাই কেন? আমি আমি তার কাছে কর্মচারী নি তো তাহলে আমি দেখতেছি।
ছয় ছয় সাত আট নয় দশ।
আমি সাথে আছি।
স্যার, যা বলার আপনি হলো
ওনার দেখুন আর যা হারার আপনি হলেন আমাকে
আপনি হলো কি হলো স্যার?
দশ হাজার দিচ্ছি স্যার।
কি বলবেন স্যার? তারপর দেন
না, বাসার ভাই বলছে
স্যার, যেই কয়বার যাওয়া লাগে আপনি যাই, কিন্তু কোনো লোক পাঠাই না স্যার।
যে বলেন
না যাবে স্যারই যাবে স্যার, আপনি লোক পাঠাবেন কেন?
হ্যাঁ, আপনি যাইয়েন, কিন্তু কোনো লোক পাঠাইন না।
আপনি লোক পাঠাবেন কেন স্যার? এটা কোন কথা হলো? আপনি যাবেন ভুল করে তো আমাকে বলেন, আমরা
আপনি গেলে এরা কথা কইলে আমার শরীর ওখান থেকে আপনাকে দপ্তর
কারে কারে পাঠালাম?
ওই যে স্যার, ওই যে তাকে আবার কবর আর খবর কথা একদিন গেছিল স্যার।
আমি তো কাউকে পাঠাই নাই।
আমি কিন্তু কাউকে পাঠাই নাই।
না,
কে গেছে আমি জানি না।
হ্যাঁ, জীবনও যায় না, পরে হেগে আছে, পরে আমি
আপনি ওই যে বসে বসে যা বলে বলে দিন যে এখানে কোনো অনিয়ম নাই, আমার ডিলার কোনো অনিয়ম করে না। শেষ।
ওটা ওটা ওটা
আপনি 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 যদি খারাপ কথা করেন কিন্তু স্যার, অন্য লোকদের কয় না স্যার।
হ্যাঁ, আমার সাথে এটা।
ঠিক আছে স্যার, স্যার পরে কোন স্যার।
চেয়ারম্যানের কোড আছে, আজিনগর ডাকো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোর হলো সাতাশ হাজার নয়শো পাঁচচল্লিশ টাকা।
দেন বিশ হাজার লাগবে। এটা কি সোনালী ব্যাংকে?
হ্যাঁ, সোনালী ব্যাংকে। তাড়াতাড়ি যাইয়া একটা দিবে নিয়ে আসবি।
এ বস, আমারটা দেবেন না।
প্রথম যাবি দুই নম্বরে, তারপরে পাঁচ নম্বর।
এই যে ভাই তিনশো দিয়েছে না, চাহিদাপত্র দেন তিনটা। হ্যাঁ, ইস,
বাইরে দিয়েছেন নিতা।
আড়াইশো টাকা হয়েছে। নেন, আপনি যেটা করছেন এইটাই।